মানছি না, মানবো না। যাচ্ছে দুর্ভোগ মানছি না, মানবো না। মানছি না, মানবো না। প্রশাসন অপদার্থ, নিপাত যাক, নিপাত যাক। বন্দে মাতরম।
দুর্গাপুরে টোটোর দৌরাত্ম্যের অভিযোগে গত 3 দিন ধরে স্তব্ধ মিনিবাস অটো পরিষেবা, দুর্ভোগ সাধারণ মানুষের। প্রশাসন নিশ্চুপ। সাধারণ মানুষের স্বার্থে কেন সরকারি বাস পরিষেবা দেওয়া হচ্ছে না, এমনই অভিযোগ তুলে দুর্গাপুর মহকুমা শাসকের কার্যালয়ে স্মারকলিপি দিতে আসে জাতীয় কংগ্রেস। কার্যালয়ের মূল গেটে পুলিশ কংগ্রেসের কর্মী সমর্থকদের আটকে দেয়। শুরু হয় ধস্তাধস্তি। এরপর কংগ্রেসের কর্মী সমর্থকরা কার্যালয়ের ভিতরে জোর করে প্রবেশ করে। কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী সহ কর্মী সমর্থকরা কার্যালয়ের ভিতরে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করে।
হবে। সামান্য ঘন্টা ধরে বাস পরিষেবা বন্ধ আছে, কার স্বার্থে? এসডিও জবাব দাও।
নিউ টাউনশিপ থানার পুলিশ বিক্ষোভকারীদের রীতিমতো ধাক্কাধাক্কি করে কার্যালয় থেকে বের করে দেয়। গোটা ঘটনায় তুলকালাম পরিস্থিতি তৈরি হয় মহকুমা শাসকের কার্যালয়ে। কংগ্রেসের জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী জানান, তারা মহকুমা প্রশাসনকে মেইল মারফত জানিয়ে তারপর স্মারকলিপি দিতে এসেছিলেন, কিন্তু পুলিশ অনৈতিকভাবে তাদেরকে বাধা দেয়। দেবেশবাবু আরও অভিযোগ করেন যে পুলিশ তাকে এবং কর্মী সমর্থকদের হেনস্থা করেছে এবং জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। যদি অবিলম্বে বাস ও অটো পরিষেবা স্বাভাবিক না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাবেন বলেও হুঁশিয়ারি দেন দেবেশবাবু।
আঙুল নামিয়ে কথা বলবেন, আঙুল তুলে বলবেন না, একদম। আঙুল নামিয়ে বলবেন।
চলুন, চলুন।
চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে, আপনি ওটা করে দিন।
চলুন।
আচ্ছা, ইয়ে করে দিচ্ছে, করে দিন। আপনি চারজন প্রতিনিধির দল যেগুলো আসবে, চলুন।
আর হতে হবে তো।
এইটা একটু এইটুকু একটু বাইরে চলুন।
এলাকাটা তো আমার, law and order আমার,
আপনি তো, আপনি ক্রিমিনাল।
করবেন না, করবেন না।
দেখুন, দুর্গাপুরে গত 52 ঘন্টা ধরে দুর্গাপুরে বাস, মহকুমা জুড়ে বাস এবং অটো তারা ধর্মঘট করছে। দুর্গাপুরে নগর, পুরো দুর্গাপুর জুড়ে জনযাত্রা সব স্তব্ধ হয়ে গেছে, জনজীবন স্তব্ধ। এখানে টোটো এবং গুটিকয় যে প্রাইভেট ট্যাক্সি চলছে, তারা উচ্চ হারে মানুষের কাছ থেকে ভাড়া নিচ্ছে। আমরা তার প্রতিবাদে এসেছিলাম। সরকারি পরিষেবা কেন মানুষ বঞ্চিত হবে, কেন এসবিএসটিসি থাকা সত্ত্বেও গোটা দুর্গাপুর জুড়ে এসবিএসটিসি বাস পরিষেবা চালু হবে না? আমরা দেখেছি রাত্রি 8টার পর মিনিবাস বন্ধ হয়ে যাওয়ার পর দুর্গাপুরে টোটাল জনজীবন স্তব্ধ হয়ে যায়, এখানে মানুষ যাতায়াত করতে পারে না। আমরা বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা আজকে এসডিওর কাছে কালকেই জানিয়েছিলাম, এসডিওর কাছে আমরা আজকে ডেপুটেশন দেওয়ার ইচ্ছা ছিল এবং সেখানে পুলিশ আমাদের বাধা দেয়, ঢুকতে দেবে না এবং তাদের আমাদের মহিলা কর্মী এবং আমাদের উপর অত্যাচার হয়, আমাদের ছেলে মেয়েদের উপর মারামারি করে বা ধাক্কাধাক্কি করে, তাদের জামা কাপড় ছেড়ে, আমারও জামা কাপড় ছিঁড়েছে। এবং এই অবস্থায় আমরা দেখেছি তৃণমূলের দলদাস পুলিশ তারা তাদের নেতা নেত্রীদের প্রোটেকশন দিতে ব্যস্ত, মেলা খেলায় ব্যস্ত, অথচ বিরোধীরা যখন সুষ্ঠুভাবে কোনো প্রতিবাদ কর্মসূচি করে তখন তাদের উপর আক্রমণ, তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। একদম আমরা বলি পুলিশের কাছে, আমি তো এসডিওর কাছে বিক্ষোভ করবো, এসডিওকে পাইয়ে নিচ্ছি আমরা। এসডিও অফিসের অফিস পুলিশকে জানায়, তাই প্রত্যেকবার নিয়ম। পুলিশের কাছে বিক্ষোভটা নয়, বিক্ষোভটা হচ্ছে প্রশাসনের এসডিওর কাছে। তাহলে এসডিও অফিস থেকে তাদের জানানো করা, তাদের কি কমিউনিকেশনের ভুল সেটা পুলিশ আর এসডিও বলতে পারবে। আমরা মেল করেছি, আমাদের কাছে প্রমাণ আছে, আমরা সেটা দিয়েছি। আমরা আইবিকে জানিয়েছি, আমরা সিটি সেন্টার থানার আইসিকে জানিয়েছি। এবার তারপর তাদের কি কমিউনিকেশন সিস্টেম সেটা পুলিশ বলতে পারবে। যদি ডেপুটেশন তাহলে আমরা বৃহত্তম প্রতিবাদ করতে বাধ্য হবো, আমরা আরো উচ্চ গ্রামে নিয়ে যাব। আমরা সেদিনকে দেখবো পুলিশের ক্ষমতা, তৃণমূলের ক্ষমতা আর বিরোধী শক্তির ক্ষমতা সেদিনকে ওপেন হয়ে যাবে।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.